আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র। দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের মোট 100 নম্বরে ভাগ করেছি। এখানে রিডিং পার্ট রয়েছে আর হচ্ছে রাইটিং পার্ট। রিডিং পার্ট হচ্ছে 70 নম্বর আর 30 নম্বর হচ্ছে রাইটিং পার্ট। এখানে দেখো লেখা আছে দাখিল স্তরে প্রশ্নের বিষয়ভিত্তিক প্রশ্ন ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ নতুন করে প্রকাশ করেছে এটি 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ তোমাদের জন্য। তো এখানে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা তোমাদের মোট 13টি থাকবে, যে 1100 নম্বরে। আজকে আমরা ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করব। এখানে 100 নম্বর। এখানে দেখো রিডিং পার্টের মধ্যে প্রথমে দেখো সিন প্যাসেজ থাকবে একটা, হ্যাঁ, অর্থাৎ তোমাদের মূল বইয়ের মধ্যে থেকে একটা প্যাসেজ দেওয়া হবে, সেখানে এমসিকিউ থাকবে 7টা 7 নাম্বার। এরপরে আনসারিং কোয়েশ্চেন অর্থাৎ প্রশ্ন থাকবে 5টা থাকবে, একটা 2 করে 10 নাম্বার। এরপর হচ্ছে আরেকটা প্যাসেজ দেওয়া হবে, এটাও কিন্তু তোমাদের মূল বই থেকে দেওয়া হবে। এখানে গ্যাপ ফিলিং অর্থাৎ শূন্যস্থান থাকবে 5টা 5 নাম্বার। আর হচ্ছে ভোকাবুলারি, এখানে সিনোনিম অ্যান্টোনিম থাকবে। এই যে সিনোনিম মানে সমার্থক শব্দ, আর এই যে অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। তো সমার্থক এবং বিপরীত শব্দ 5টা থাকবে 5 নাম্বার। আর হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার আর ট্রু ফলস এবং রাইটিং সামারি, সামারি লেখা, এটা এই তিনটা থাকবে আনসিন প্যাসেজ থেকে, অর্থাৎ যেই প্যাসেজটা তোমাদের মূল বইতে থাকবে না, বাইরে থেকে একটা প্যাসেজ দিবে, সেখানে ইনফরমেশন ট্রান্সফার করতে হবে, অর্থাৎ এখানে টেবলের মতো করে এদিক সেদিক করে তথ্য দিয়ে মিলাতে হবে। 5 নাম্বার, 5টা সত্য মিথ্যা 5টা 5 নাম্বার, আর সামারি লিখতে হবে 10 নাম্বার। এরপরে হচ্ছে ম্যাচিং, মিলকরণ লিখতে হবে। এরপরে রিঅ্যারেঞ্জ সেন্টেন্স অর্থাৎ বাক্য এলোমেলো থাকবে, তোমাকে সাজাতে হবে 8টা 8 নাম্বার। আর হচ্ছে এখানে দেখো answering question from poems in English for today any 5 out of 8, অর্থাৎ 8টা থেকে 5টার উত্তর করতে হবে, যে কোনো 5টির উত্তর। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফর টুডে মানে মূল বই, তোমাদের মূল বইয়ের কবিতা অংশ থেকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপরে রয়েছে রাইটিং পার্ট, এখানে আছে 30 নাম্বার। 30 নাম্বারে কমপ্লিটিং স্টোরি আছে, অর্থাৎ একটা গল্পের 2-3 লাইন লিখে দিবে, বাকিগুলো তোমাকে পূরণ করতে হবে। 10টা 10 নাম্বার, মানে 10টা বলতে সেখানে গল্পটা সম্পূর্ণ করতে পারলে 10 নাম্বার দিবে, পুরোটা একটা গল্প থাকবে। আর 12 নাম্বার হচ্ছে প্যারাগ্রাফ লেখা 120 ওয়ার্ডের মধ্যে। আর হচ্ছে ডায়লগ অর্থাৎ কনভারসেশন বা কথোপকথন অথবা সংলাপ আর কি, এটা 10 নাম্বার। এই হচ্ছে 100 নাম্বার অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য দাখিল ষষ্ঠ শ্রেণী 2025 সালের শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের জন্য শুভকামনা। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, হাফেজ।